আদালতের বিশাল হলঘরটায় পিনপতন নিস্তব্ধতা। উঁচু ছাদের নিচে ঝোলানো পুরানো আমলের ঝাড়বাতিগুলো যেন এই গুমোট পরিবেশের সাক্ষী হয়ে ঝুলছে। ত্রিপাঠী পরিবারের প্রতিটি সদস্যের মুখে দুশ্চিন্তা আর আশঙ্কার কালো মেঘ। একদিকে আইনের কঠিন বিচার আর অন্যদিকে তাদের প্রিয় শ্রদ্ধা, যার বিরুদ্ধে উঠেছে রাজ সিংহানিয়াকে খুন করার মতো ভয়ঙ্কর অভিযোগ। সাদা শাড়িতে শ্রদ্ধাকে যখন কাঠগড়ায় আনা হলো, তখন তার শান্ত কিন্তু দৃঢ় মুখটা দেখে মনে হচ্ছিল যেন সে এক কঠিন পরীক্ষার জন্য নিজেকে প্রস্তুত করে নিয়েছে। শ্রদ্ধার মা মেয়ের দিকে তাকিয়ে ফিসফিস করে বললেন, চিন্তা করিস না মা, সত্যের জয় হবেই। কিন্তু তার নিজের গলাটাই ভয়ে কেঁপে উঠছিল। ঠিক তখনই আদালতের কক্ষে প্রবেশ করলেন ইন্সপেক্টর কিরণ মাধব। তার তীক্ষ্ণ দৃষ্টি যেন চারপাশের সবটা মেপে নিচ্ছিল। কিছুক্ষণের মধ্যেই বিচারক তার আসনে এসে বসলেন এবং আদালতের কার্যক্রম শুরু হল। শ্রদ্ধাকে এগিয়ে গিয়ে সাক্ষী দেওয়ার স্থানে দাঁড়াতে বলা হলো। তার সামনে রাখা পবিত্র ধর্মগ্রন্থের ওপর হাত রেখে সে শপথ নিল, যা বলবে সত্য বলবে। শ্রদ্ধার শান্ত চোখ দুটো একবার তার পরিবারের দিকে ঘুরে এলো, যেখানে অভয়ের উদ্বিগ্ন মুখটা তার দৃষ্টি কেড়ে নিল। অভয়ের চোখে ছিল হাজারো প্রশ্ন আর যন্ত্রণা, যা শ্রদ্ধাকে আরও কঠিন করে তুলল। বিচারক তার গম্ভীর কণ্ঠে প্রশ্ন করলেন, মিস শ্রদ্ধা ত্রিপাঠী, রাজ সিংহানিয়াকে খুন করার অভিযোগে আপনাকে এখানে আনা হয়েছে। আপনি কি এই অভিযোগ স্বীকার করছেন? আদালতের প্রতিটি কোণায় যেন এই প্রশ্নটা প্রতিধ্বনিত হল। শ্রদ্ধা কয়েক মুহূর্ত চুপ করে রইল। তার মনের ভেতর চলছিল এক বিশাল ঝড়। সে যদি সত্যিটা বলে দেয়, তাহলে কীর্তির সম্মান ধুলোয় মিশে যাবে। জীবনকে সে সবসময় রক্ষা করে এসেছে, তার জীবনটা নষ্ট হয়ে যাবে। আর যদি সে চুপ থাকে, তাহলে খুনের দায় তাকেই নিতে হবে। অবশেষে এক দীর্ঘশ্বাস ফেলে সে শান্তভাবে উত্তর দিল, হ্যাঁ, আমিই করেছি। একটা বাক্য, কিন্তু তার আঘাতে যেন পুরো ত্রিপাঠী পরিবার পাথর হয়ে গেল। অভয়ের চোখ দুটো অবিশ্বাসে বিস্ফোরিত হয়ে গেল। সে জানে শ্রদ্ধা এটা করতে পারে না। শ্রদ্ধা কাউকে খুন করার মতো মেয়ে নয়। বিপক্ষের উকিল যেন এই মুহূর্তটারই অপেক্ষায় ছিলেন। তিনি উঠে দাঁড়িয়ে বিচারককে বললেন, my lord, শ্রদ্ধা ত্রিপাঠী যা বলছেন তা আংশিক সত্য। তিনি আসলে নিজেকে বাঁচানোর জন্য পুরো ঘটনাটা বিকৃত করার চেষ্টা করছেন। এরপর তিনি শ্রদ্ধার দিকে ঘুরে একের পর এক প্রশ্ন করতে শুরু করলেন, মিস্টার রাজ সিংহানিয়ার সাথে আপনার সম্পর্ক কি ছিল? শ্রদ্ধা শান্তভাবে জবাব দিল, তিনি আমাদের ক্লায়েন্ট ছিলেন। সেদিন আমাদের মধ্যে একটি ব্যবসায়িক চুক্তি স্বাক্ষরিত হওয়ার কথা ছিল। উকিল যেন তার জবাবে সন্তুষ্ট হলেন না। তিনি আদালতের অনুমতি নিয়ে রাজের স্ত্রী রাগিনীকে সাক্ষী হিসেবে ডাকলেন। রাগিনী ধীর পায়ে কাঠগড়ায় এসে দাঁড়ালো। তার চোখে মুখে শোকের অভিনয় স্পষ্ট। উকিল তাকে জিজ্ঞেস করলেন, আপনার স্বামী আপনার সাথে কেমন ব্যবহার করতেন? রাগিনী কান্নার নাটক করে বলল, ও আমাকে খুব ভালোবাসত। আমাদের মধ্যে কোনোদিন কোনো সমস্যা ছিল না। ও ছিল একজন আদর্শ স্বামী। এরপর সাক্ষী হিসেবে ডাকা হলো রাজের অফিসের সহকর্মী ঈশানাকে। সেও একই সুরে বলল, রাজ স্যার খুব ভালো মানুষ ছিলেন, তিনি সবসময় সততার সাথে কাজ করতেন। এইসব শোনার পর উকিল আবার শ্রদ্ধার দিকে ফিরলেন। তার কণ্ঠস্বর আগের চেয়েও ধারালো শোনালো, মিস শ্রদ্ধা ত্রিপাঠী, আপনি কি শুনলেন রাজ সিংহানিয়া একজন সৎ এবং ভালোবাসার মানুষ ছিলেন? সত্যিটা হলো, রাজের বিপুল সম্পত্তি দেখে আপনার লোভ হয় এবং সেই সম্পত্তি হাতিয়ে নেওয়ার জন্য আপনি তাকে খুন করেছেন। এই ভয়ঙ্কর অভিযোগে শ্রদ্ধার মুখটা ফ্যাকাশে হয়ে গেল, কিন্তু সে নিজেকে সামলে নিল। বিচারক শ্রদ্ধাকে জিজ্ঞেস করলেন, আপনার সাথে রাজের কি এমন শত্রুতা ছিল যে আপনি তাকে খুন করতে গেলেন? এই প্রশ্নের উত্তরে শ্রদ্ধা শুধু বলল, এই বিষয়ে আমার কিছু বলার নেই। শ্রদ্ধার এই নীরবতা তার বিরুদ্ধেই গেল। কীর্তির সম্মান বাঁচানোর জন্য তার এই চুপ থাকাটাকেই সবাই তার অপরাধের স্বীকারোক্তি হিসেবে ধরে নিল। কীর্তি দূর থেকে দেখছিল তার জন্য তার দিদি কিভাবে নিজের জীবনটা বাজি রাখছে। তার বুকটা অপরাধ বোধে ফেটে যাচ্ছিল। প্রমাণের অভাবে এবং শ্রদ্ধার নিজের স্বীকারোক্তির ভিত্তিতে যখন বিচারক রায় শোনাতে যাচ্ছিলেন, ঠিক তখনই আদালতের নিস্তব্ধতা ভেঙে একটা দৃপ্ত কণ্ঠস্বর ভেসে এলো, আমি কিছু বলতে চাই, your honour. সবাই তাকিয়ে দেখল অভয় তার জায়গা থেকে উঠে দাঁড়িয়েছে। বিচারক তাকে ধমক দিয়ে বসিয়ে দেওয়ার চেষ্টা করলেন, কিন্তু অভয় ততক্ষণে আদালতের সামনের দিকে এগিয়ে গেছে। ঠিক সেই মুহূর্তে ইন্সপেক্টর কিরণ মাধব একটি ফাইল বিচারকের হাতে তুলে দিলেন। সেটি ছিল পিস্তলের ফিঙ্গারপ্রিন্ট রিপোর্ট। বিচারক রিপোর্টটি দেখে চমকে উঠলেন। তিনি ঘোষণা করলেন, যে পিস্তলটি দিয়ে খুন করা হয়েছে তাতে পাওয়া ফিঙ্গারপ্রিন্ট মিসেস শ্রদ্ধা ত্রিপাঠীর নয়, বরং এখানে উপস্থিত মিস্টার অভয় ত্রিপাঠীর। এই কথা শোনার সাথে সাথে আদালত জুড়ে যেন এক অবিশ্বাস্য নিস্তব্ধতা নেমে এলো। শ্রদ্ধা হতবাক হয়ে অভয়ের দিকে তাকালো। অভয় শান্তভাবে এগিয়ে এসে বিচারকের সামনে দাঁড়ালো এবং বলল, হ্যাঁ, খুনটা আমিই করেছি। শ্রদ্ধা নির্দোষ, ওকে বাঁচানোর জন্য আমি এই নাটক করছিলাম। অভয়ের এই স্বীকারোক্তিতে যেন ত্রিপাঠী পরিবারে আকাশ ভেঙে পড়ল। শ্রদ্ধা চিৎকার করে বলতে চাইল যে অভয় মিথ্যে বলছে, কিন্তু তার আগেই পুলিশ অভয়কে নিজেদের হেফাজতে নিয়ে নিল। অভয়কে যখন হাতকড়ি পরিয়ে নিয়ে যাওয়া হচ্ছিল, তখন সে তার ভাই বরুণের দিকে তাকিয়ে বলল, ভাই, আমার খেয়াল রাখিস, আর সিয়া আর সানভিকেও দেখিস। তার কণ্ঠস্বরে ছিল পরিবারের প্রতি গভীর ভালোবাসা আর দায়িত্ববোধ। বরুণ কান্না ভেজা চোখে ভাইয়ের দিকে তাকিয়ে বলল, তুই চিন্তা করিস না অভয়, আমি তোকে এখান থেকে বের করেই আনব, যেভাবেই হোক। পুলিশ অভয়কে নিয়ে চলে গেল। শ্রদ্ধা যেন নিজের জায়গায় জমে গেছিল। তার ভালোবাসার মানুষটি তাকে বাঁচানোর জন্য কত বড় আত্মত্যাগ করল, এটা ভেবে তার বুকটা যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছিল। আদালতের বাইরে রাগিনীর সহকর্মী তাকে আড়ালে নিয়ে ডেকে জিজ্ঞেস করল, তুমি আদালতে রাজার কীর্তির সম্পর্কের কথাটা কেন বললে না? তুমি তো সব জানতে। রাগিনী একটা দীর্ঘশ্বাস ফেলে উত্তর দিল, আমি রাজকে খুব ভালোবাসতাম। তার মৃত্যুর পর তার সম্মানটা আমি নষ্ট হতে দিতে চাইনি। লোকে জানুক যে সে একজন ভালো স্বামী ছিল, এটাই আমি চেয়েছিলাম। তার কথাগুলোতে ভালোবাসার চেয়েও বেশি ছিল নিজের সম্মান আর সামাজিক মর্যাদাকে বাঁচানোর চেষ্টা। অন্যদিকে বরুণ বাড়ি ফিরে কীর্তিকে প্রায় টেনে একপাশে নিয়ে গেল। তার চোখে আগুন ছিল। সে ক্ষুব্ধ কণ্ঠে বলল, দেখলি তুই, যার সম্মানের জন্য তুই মুখ বন্ধ করেছিলি, সেই শ্রদ্ধা দিয়ে আজ তোর জন্য নিজের জীবনটা শেষ করে দিচ্ছিল। আর অভয় ভাই, সে তো দিদিকে বাঁচানোর জন্য নিজের ঘাড়ে খুনের দায় নিয়ে জেলে চলে গেল। তোদের দুজনের জন্য আজ আমাদের পরিবারটা ধ্বংসের মুখে।
কীর্তির চোখ দিয়ে তখন অঝরে জল গড়িয়ে পড়ছিল। তার ভুলের জন্য তার প্রিয় দিদি আর অভয় ভাই যে এত বড় শাস্তি পাচ্ছে, এটা সে সহ্য করতে পারছিল না। দৃশ্য পরিবর্তন হল। শ্রদ্ধা ছুটে গেল জেলে অভয়ের সাথে দেখা করতে। জেলের গারদের দুপাশে দাঁড়িয়েছিল দুটি ব্যথিত হৃদয়। শ্রদ্ধার চোখ দিয়ে জল পড়ছিল। সে ভাঙা গলায় বলল, তুমি এমনটা কেন করলে অভয়? তুমি তো জানো আমি খুনটা করিনি, তাহলে কেন সব দায় নিজের ঘাড়ে নিলে? অভয় শ্রদ্ধার দিকে তাকিয়ে নরম গলায় বলল, আমি জানি তুমি নির্দোষ, কিন্তু আমি তোমাকে ফাঁসির মঞ্চে যেতে দিতে পারতাম না। তোমাকে বাঁচানোর জন্য আমার কাছে আর কোনো উপায় ছিল না। একটু থেমে অভয় আবার বলল, কিন্তু শ্রদ্ধা, সত্যিটা হলো গুলিটা আমিও চালাইনি। অভয়ের এই কথায় শ্রদ্ধা চমকে উঠল। সে অবাক হয়ে জিজ্ঞেস করল, তাহলে তাহলে খুনটা কে করল? রাজের কি এমন কোনো শত্রু ছিল যে তাকে মারতে চাইবে? আমাদের সেই আসল খুনিকে খুঁজে বের করতে হবে অভয়। দুজনের চোখেই ছিল এক নতুন সংকল্প। তারা বুঝতে পারছিল তারা এক গভীর ষড়যন্ত্রের শিকার। এদিকে ত্রিপাঠী বাড়িতে তখন শোকের ছায়া। অভয়ের মা তনুজা ছেলের চিন্তায় প্রায় পাগল হয়ে যাচ্ছিলেন। তিনি খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছিলেন, কোনো ওষুধও খাচ্ছিলেন না। রাগের মাথায় তিনি ওষুধের বাটিটা ছুঁড়ে ফেলে দিলেন, যা গিয়ে পাশের একটি কাঁচের টেবিলে লাগল। টেবিলটা ভেঙে একটা ধারালো কাঁচের টুকরো তার হাতে বিঁধে গেল এবং সেখান থেকে রক্ত পড়তে শুরু করল। অতিরিক্ত দুশ্চিন্তার দুর্বলতায় তিনি সেখানেই অজ্ঞান হয়ে পড়ে গেলেন। বাড়িতে ডাক্তার এলেন, তনুজার হাতে ব্যান্ডেজও করে দেওয়া হলো, কিন্তু তিনি তখনও বারবার প্রলাপ বকছিলেন, আমাকে আমার অভয়ের কাছে নিয়ে চলো, আমি আমার ছেলেকে দেখতে চাই। ডাক্তার বললেন, ওনাকে শান্ত রাখতে হবে, অতিরিক্ত মানসিক চাপ ওনার জন্য খুবই বিপজ্জনক। বাড়ির এই করুণ অবস্থা দেখে শ্রদ্ধা নিজেকে আরও শক্ত করল। সে তনুজার পাশে গিয়ে বসল এবং তার হাতটা আলতো করে ধরে বলল, মা, আপনি শান্ত হন। আমি আপনার কাছে প্রতিজ্ঞা করছি, আগামী রাখি পূর্ণিমার আগেই আমি অভয়কে এই বাড়িতে ফিরিয়ে আনব। এটা আপনার মেয়ের শপথ। শ্রদ্ধারই দৃঢ় প্রতিজ্ঞায় তনুজা যেন কিছুটা ভরসা পেলেন। তার অশান্ত মনটা একটু শান্ত হল। শ্রদ্ধা বুঝতে পারছিল তার সামনে এখন এক কঠিন লড়াই। একদিকে তাকে অভয়কে নির্দোষ প্রমাণ করতে হবে, অন্যদিকে আসল খুনিকে খুঁজে বের করতে হবে এবং একই সাথে নিজের ভেঙে পড়া পরিবারকেও সামলাতে হবে। তার পথটা ছিল কাঁটায় ভরা, কিন্তু অভয়ের ভালোবাসা আর পরিবারের প্রতি দায়িত্ববোধ তাকে অসীম সাহস জুগিয়েছিল। এই ভাগ্যরেখার খেলা যে কোথায় গিয়ে শেষ হবে তা কেউ জানত না, কিন্তু শ্রদ্ধা তার ভালোবাসার জন্য যে কোনো কঠিন পরীক্ষার মুখোমুখি হতে প্রস্তুত ছিল। ভিউয়ার্সরা, আজকে এ পর্যন্তই। আগামী পর্ব দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিয়ে সাথেই থাকুন। ধন্যবাদ।